আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর গণিত বই থেকে ছিয়াশি পৃষ্ঠার অনুশীলনী চার দশমিক দুই লগারিদমের অঙ্ক, এখান থেকে আমরা এক নাম্বার মান নির্ণয় করো। এই অঙ্কগুলো থেকে আজকে আমরা ঘ এবং উম এই দুটো অঙ্ক সমাধান করব। ঘ নম্বর অঙ্ক আমাদের প্রশ্ন ছিল লগ ভিত্তি two root five power four hundred, এটার মান কত? তাহলে আমরা এটার মানটা বের করি। এখানে আমাদের প্রশ্ন হচ্ছে log base two root five power four hundred. এখন এটা আমরা খুব সহজে অঙ্কটা কীভাবে সমাধান করব? আমরা তো জানি এখানে আমাদের ফোর হান্ড্রেডের উপর আমাদের এমন একটা পাওয়ার আনতে হবে যাতে এটার বেস টু রুট ফাইভ হয়। তাহলে আমরা ক্যালকুলেটর করব, টু রুট ফাইভের উপর পাওয়ার কত দিলে ফোর হান্ড্রেড আসবে, এটা ক্যালকুলেটর ক্যালকুলেটর দিয়ে করেন। প্রথমে দুই দিয়ে দেখবেন, তিন দিয়ে দেখবেন, চার দিয়ে দেখবেন, দেখবেন যে টু রুট ফাইভের উপর যদি আমরা পাওয়ার ফোর দিই তাহলে এটা ফোর হান্ড্রেড হচ্ছে। যেহেতু two root five power four equal four hundred, আমরা রাশিটা ফোর হান্ড্রেড রাশিটাকে ভেঙে two root five power four লিখতে পারি। এখন এখানে আমরা লগের একটা সূত্র অ্যাপ্লাই করব। এখানে আমাদের লগের সূত্র, এখান থেকে আমরা তিন নম্বর সূত্রটা অ্যাপ্লাই করব। তিন নম্বর সূত্রটা হচ্ছে আমাদের যে পাওয়ারের উপর যদি কোনো একটা পাওয়ার থাকে এটা কোথায় চলে আসে, সামনে চলে আসে। এই আর পাওয়ারের উপর পাওয়ার এটা সামনে চলে আসবে। তাহলে ফোর এটা হচ্ছে আমাদের পাওয়ারের উপর পাওয়ার, এটা আমাদের সামনে চলে আসলো। আর এখানে আমাদের থাকলো log two root power five, আর এখানে টু রুট পাওয়ার ফাইভ। আর এখন হবে এখানে ফোর ইন্টু, আমরা জানি লগের ক্ষেত্রে বেস এবং পাওয়ার যদি সমান হয় তাহলে এটার মান আসে ওয়ান, সাত নম্বর সূত্রটা আমাদের। তাহলে এখানে এই বেস এবং পাওয়ার যেহেতু সমান এটার মান হবে ওয়ান, তাহলে four into one is equal four, এটা হচ্ছে আমাদের আনসার। এখন আমরা যদি এই ফোর হান্ড্রেড এটাকে ক্যালকুলেটরের সাহায্যে না করে আমরা ম্যানুয়ালি যদি আমরা করতে চাই, মানে আমাদের অঙ্কটা একটু ভালোভাবে শেখার উদ্দেশ্যে, তাহলে আমরা কীভাবে করবো? প্রথমে ফোর হান্ড্রেড এটাকে আমরা ভাঙি, সংখ্যাটাকে আমরা মৌলিক সংখ্যা দিয়ে ভেঙে ভেঙে যাই, কত পর্যন্ত আমরা ভাঙতে পারি দেখি। প্রথমে যদি আমরা দুই দিয়ে দিই তাহলে এটা হচ্ছে টু হান্ড্রেড, টু হান্ড্রেডকে যদি আবার আমরা দুই দিয়ে দিই তাহলে আমাদের হবে ওয়ান হান্ড্রেড। আবার ওয়ান হান্ড্রেডকে যদি আবার আমরা দুই দিয়ে দিই, কারণ হচ্ছে দুই দিয়ে ভাগ যাচ্ছে বিধায় আমরা দুই দিয়ে দিচ্ছি কিন্তু, তাহলে আমাদের হচ্ছে ফিফটি। এখন এটাকে যদি আমরা দুই দিয়ে দিই তাহলে টোয়েন্টি ফাইভ। এখন টোয়েন্টি ফাইভের মধ্যে আর মৌলিক সংখ্যার কোনটা হচ্ছে পাঁচ। টোয়েন্টি ফাইভকে যদি আমরা ফাইভ দিয়ে দিই তাহলে এটা হচ্ছে আমাদের ফাইভ। ফাইভ হচ্ছে একটা মৌলিক সংখ্যায় চলে আসছে, এটাকে আর কোনো মৌলিক সংখ্যা দিয়ে যাবে না। তার মানে এখানে আমাদের টোটাল সংখ্যাটা থেকে আমরা পাচ্ছি এই টু হচ্ছে কয়টা, চারটা, আর পাঁচ হচ্ছে দুইটা, অর্থাৎ এটাকে আমরা two power four into five square এবার লিখতে পারি ফোর হান্ড্রেড এটাকে। এখন এখানে আমাদের সবচেয়ে বড় পাওয়ার হচ্ছে ফোর, ফোর এটাকে আমরা ব্র্যাকেটের মধ্যে দিয়ে নিয়ে নিলাম সবার পাওয়ার হিসেবে, টু পাওয়ার হিসেবে। এখন ফাইভের পাওয়ার এখানে আসছে আমাদের স্কোয়ার, তো এখন এটাকে আমরা চার চার দিয়ে কীভাবে ফিট করবো, এটাকে আমরা চারের দিয়ে ফিট করার জন্য এখানে পাঁচের পর আমরা একটা রুট নিলাম। পাঁচ অলরেডি একটা পাওয়ার দুই ছিল আর আমরা রুট একটা নিচ থেকে নিছি, টোটাল হয়েছে কত, রুটের মান হচ্ছে হাফ, মানে টু পাওয়ার টু স্কোয়ার। তো এখানে একটা স্কোয়ার রুটের জন্য একটা স্কোয়ার ফোর না, তাহলে আমরা এখানে ফোরটা কিন্তু দিতে পারতেছি, অর্থাৎ two root five four. So এটা টু রুট ফাইভ ফোর ইকুয়াল হচ্ছে ফোর হান্ড্রেড। একইভাবে আমরা এটা বসালাম, চারটা আগে নিয়ে এসে সূত্র করে দিলাম, আমাদের উত্তর কিন্তু চলে আসবে। ওকে, এখন এরপরের অঙ্কটা যদি আমরা দেখি, এটা আমাদের প্রশ্নটা ছিল log base five cube root five into root five. তাহলে এটা আমরা করি, আগে এখানে আমরা সূচকের একটা সূত্র অ্যাপ্লাই করব, লগ বেস ফাইভ আর কিউব রুট ফাইভের সূত্র হচ্ছে, মানে কিউব রুটের সূত্রটা হচ্ছে আমাদের five base power one by three. তাহলে এখানে বেস হচ্ছে আমাদের কত ফাইভ, অর্থাৎ five power one by three into রুটের মান হচ্ছে হাফ, তাহলে ফাইভ পাওয়ার হাফ, এটা আমরা নিলাম। আর আমরা যারা সূচকের অঙ্কগুলো করছি আমরা জানি যে এই সূচকের সময় পাওয়ার হচ্ছে কি হয়, যোগ হয়। এখানে বেস যেহেতু একই আছে দুটোটা ফাইভ, তাহলে আমাদের দুটা পাওয়ার যোগ হবে। এখন লগ এই বেস ফাইভ আর আমরা ফাইভ এটা নিয়ে ওই দুটা পাওয়ার কি করে দিলাম, যোগ করে দিলাম। এখন আমরা এখানে কি করব, আমরা এখানে ভগ্নাংশের যোগ করব। দেখি log base five five power, এখানে আমাদের লসাগু হচ্ছে তিন দুগুণে ছয়, আর তিনকে যদি আমরা ছয় দিয়ে কাটি তাহলে হচ্ছে দুই, দুইকে যদি আবার আমরা লব এক দিয়ে গুণ দিই তাহলে twenty one is equal to plus দুইকে যদি ছয়কে যদি আমরা এখন দুই দিয়ে কাটি তাহলে আমাদের হচ্ছে তিন, তিনকে যদি আমরা এক দিয়ে গুণ করি লব দিয়ে তাহলে তিন একে তিন, তাহলে আমাদের সংখ্যাটা আসলো এখানে log base five power five power তিন আর দুই যোগ করলে হচ্ছে পাঁচ আর নিচে হচ্ছে ছয়, ফাইভ বাই সিক্স। এখন আমরা কি করব, আমরা আবার এখানে আমাদের তিন নম্বর সূত্রটা অ্যাপ্লাই করব, পাওয়ার উপর পাওয়ার এটা আমরা সামনে নিয়ে আসবো, আর লগ এখানে যেহেতু বেস আর পাওয়ার মিলে গেছে তাহলে এটার মান হবে কত ওয়ান। এখন ফাইভ বাই সিক্সকে যদি আমরা ওয়ান দিয়ে গুণ দিই তাহলে আমাদের আনসার হচ্ছে ফাইভ বাই সিক্স। এটা হচ্ছে আমাদের মান নির্ণয়ের উত্তর।